ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন,
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে।
নানান জল্পনা কল্পনা রয়েছে ছাব্বিশ তারিখকে ঘিরে, নানান হাস্যকর পোস্ট রয়েছে এই দিনটিকে নিয়ে। সোশ্যাল মিডিয়া বর্তমানে আলোচিত ছাব্বিশ তারিখ নিয়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন প্ল্যাটফর্মে ঢুকলে এখন সবার একটাই প্রশ্ন, ছাব্বিশ তারিখ কী হতে চলেছে? ছাব্বিশ তারিখ আসলে অনলাইনের পাশাপাশি অফলাইনেও চলছে এ নিয়ে বিরাট আলোচনা। জেনজি জেনারেশনের অনেকেই পোস্ট করছে জেনে না জেনে বিভিন্ন তথ্য ছড়িয়ে ছাব্বিশ তারিখটিকে। সবারই কৌতূহল রয়েছে ছাব্বিশ তারিখ কী ঘটবে তা নিয়ে। একাধিক পোস্ট আছে এই বিষয় সম্পর্কিত। অনেকে বলছেন বাংলাদেশের আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি চট করে সেদিন দেশে ঢুকে পড়বেন? সেদিন কি তিনি বাংলাদেশে ফিরবেন? আবার কেউ কেউ মন্তব্য করছেন সেদিন নাকি সারা দেশের মানুষের ভাগ্য খুলে যাবে। কেউ কেউ আবার ছাব্বিশ তারিখকে নিয়ে রসিকতা করছেন। কি এমন হবে এই ছাব্বিশ তারিখে যে সবার এত কৌতূহল রয়েছে?
দেন তো ভাই, এডি বেচা তিন ক্যামেরাওয়ালা মোবাইল আইবনি? আমার তো মনে হয় এডি বেচলে আপনার গোষ্ঠী সুদ্ধা কিনা লাউন যাইব।
সার্চ দিলেই বোঝা যায় এই কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং।
এতদিন অনেক মানুষ অনেক কথা বলছে, যেমন ভুয়া বা এই টাইপের অনেক কথা বলছে। আজকে সবার মুখ একদম বন্ধ হয়ে গেছে।
সার্চ রেজাল্টে Facebook প্রথমেই দেখাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমটির দেড় লাখেরও বেশি ব্যবহার।
Don't feel bad for your haters. হেটার্সদের জন্য মন খারাপ।
সেপ্টেম্বর গেমিং বটটির নাম হামস্টার কমব্যাট, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ ও ট্যাপ করে গেম কারেন্সি বা কয়েন ইত্যাদি অর্জন করা যায়।
তবে প্রশ্নটির উত্তর খুঁজতে গিয়ে পাওয়া গেছে অন্য একটি ব্যতিক্রম তথ্য।
ফেসবুক ইউজার ইউটিউবে অনেকেই এই গেমটির বিষয়ে প্রচারণা চালাচ্ছেন।
টেলিগ্রাম ভিত্তিক একটি গেম নিয়েই আলোচনায় রয়েছে ছাব্বিশ তারিখের এই দিনটি।
তাদের দাবি, ছাব্বিশ তারিখে এই গেমটির ফলাফলকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে বলে গেমটি নিয়ে মহড়া চালাচ্ছেন।
গেমটির নাম হামস্টার কমবোট, যেখানে টাচ করেই কয়েন উপার্জন করা যায়। ফেসবুক ও ইউটিউব সহ অনেকেই বিভিন্ন প্ল্যাটফর্মে এই গেমটিকে নিয়ে বিভিন্ন অ্যাড করে থাকছেন।
তবে এর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি।
তাদের দাবি ছাব্বিশ তারিখ এই গেমটি সকলকে তাদের টাকা বিকাশে পেমেন্ট করবেন। হামস্টার কমব্যাট কোম্পানির লোক নাকি জানিয়েছেন ছাব্বিশ তারিখে তারা সকলকে বিকাশে পেমেন্ট করবেন।
আবার অনেকে বলছেন টেলিগ্রামের এমন অ্যাপ অনেক আছে, মাঝে মধ্যেই তারা তাদের গেম কারেন্সি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ অন্যদিকে এসব দাবির বিরোধিতা করে কেউ কেউ বলছেন এটি পুরোপুরি গুজব।
তবে এর সত্যতা তেমনভাবে জানা যায়নি। আবার অনেকে বলছেন টেলিগ্রামে এইরকম অ্যাপ অনেক আছে, তারা তাদের গেমস কারেন্সিকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকেন।
এভাবে যদি কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না।
কিন্তু এই অ্যাপটি অধিক পরিচিতি পেয়ে থাকে টিকটকের মাধ্যমে।
তাদের প্রশ্ন, হামস্টারে তিনশো মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করেও দেওয়া হয় তাহলে যে বিপুল পরিমাণ অর্থ দিতে হবে তা কি আদৌ তারা দিতে পারবে?
তবে অনেকেই রয়েছেন যারা এসব দাবির বিরোধিতা করে বলছেন এটা পুরোপুরি সম্পূর্ণ একটি গুজব। এইভাবে যদি বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর গায়ে খেটে পরিশ্রম করে কাজ করতো না, এভাবেই টাকা উপার্জন করতে পারত।
এর গেমাররা ছাব্বিশ তারিখকে ইতিবাচক হিসেবেই দেখছেন।
মিলিয়ন ফলোয়ারকে যদি দুই ডলার করে দেওয়া হয় তাহলে কত হাজার কোটি টাকা হবে, তার ব্যয় কি এই অ্যাপটি বহন করতে পারবে?
বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে ফেসবুকে পোস্ট করছেন।
তবে এই অ্যাপটি যারা ব্যবহার করেন তারা প্রত্যেকে অ্যাপটিকে ইতিবাচক হিসাবেই দেখছেন।
কিন্তু সবশেষে এতটুকু নিশ্চিতভাবে বলা যায়, ছাব্বিশে।
অনেকেই এই অ্যাপটি নিয়ে গুরুত্বপূর্ণ মনে করে বা আতঙ্কের বশে এই অ্যাপটিকে নিয়ে পোস্ট করছেন। তবে এটুকু নিশ্চিত করা যায় যে ছাব্বিশে সেপ্টেম্বর নিয়ে যে গুঞ্জন হচ্ছে তা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই। অ্যাপটিতে কাজ না করে এর থেকে দূরে থাকাই বরং ভালো।